আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলের উদ্দেশ্যে আমি বলতেছি, বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে এই অভ্যন্তরকালীন অভ্যর্থনকালীন সরকারের আমলে বা যারা সরকারের দায়িত্ব বা উপদেষ্টার দায়িত্ব পালনে আছেন, অনারেবল সম্মানিত ডক্টর ইউনূস স্যার প্রধান উপদেষ্টা এবং আরো যারা আছেন সকলের প্রতি সম্মান রেখে আমি একটা কথা বলতে চাই। গত কয়েকদিন যাবৎ, মানে কয়েকদিন নয়, কয়েক মাস যাবতেই, মানে দেশের সরকার পতনের পর থেকেই, নতুন অভ্যর্থনকারী সরকার আসার পর থেকেই চুরি, রাহাজারি, ডাকাতি, ছিনতাই এগুলো দিন দিন খালি বেড়েই চলতেছে। এখন কিছু উস্কানিমূলক দাতা আছে, উস্কানিমূলক লোক আছে যারা বলতেছে এই সরকার কেন ক্ষমতা ছাড়তেছে না, কেন নির্বাচন দিচ্ছে না, আরো কিছু আর্মিরা কি করতেছে, বাংলাদেশ সেনাবাহিনী কি করতেছে, ওরা কাজ করে না কেন, ইত্যাদি ইত্যাদি আরো কিছু মানে এরকম বলে আর কি। সাম্প্রতিক চট্টগ্রামের আইনজীবী হত্যা মামলার যেই ইস্কুন বা উস্কুন, যে বৌদ্ধ বা হিন্দু সনাতন ধর্মের যেই লিডার উস্কুন যে হত্যাকাণ্ড ঘটেছে, সে তার সাথে জড়িত আছে, আমরা সকলেই জানি। এই যে জঘন্য কাণ্ডগুলা পুরো নেট দুনিয়া বর্তমানে ভাইরাল এই টপিকটা। তো আমি বলতে চাই, অনলাইনে মুখে মুখে অনেক কিছু করা যায়, বলা যায়, করা যায়, কিন্তু না, আসলে আমাদের দেখতে হবে সুস্থ তদন্ত করে কতটুক সত্য কতটুক মিথ্যা যাচাই বাছাই করে তারপর আমাদের কথা বলতে হবে, নাকি? আন্তাজি আমরা জানি না বুঝি না, এক একজন এক এক কমেন্ট করি, এক এক মন্তব্য করি, সরকারের বিরুদ্ধে বলি, সরকারের পক্ষে বলি, বিপক্ষে বলি, বিরোধী দলের পক্ষে বলি, দলীয় দলের পক্ষে বলি, এগুলো আসলে ঠিক না। আপনারা যারা অনলাইন দেখেন, ফেসবুক দেখেন, ইউটিউব দেখেন, এই বিভিন্ন খবর টবর, ঠিক আছে, এগুলো কিছু ফেকও আছে, কিছু সত্য আছে। আমি যেটা বলতে চাইছি, যেটা বলার উদ্দেশ্য, বর্তমান সরকার বা অভ্যর্থনকালীন সরকার, প্রধান উপদেষ্টা বা যারা উপদেষ্টা পদে নিয়োজিত আছেন, তারা হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করতেছেন দেশকে একটা দেশটাকে স্থিতিশীল করার জন্য। কিন্তু আমরা না জেনে না বুঝে অযথা মন্তব্য করতেছি। অতএব আমি রিকোয়েস্ট করব, যারা অযথা মন্তব্য করেন, জানেন না বুঝেন না, আন্তাজি কথা বলেন, এগুলো থেকে বিরত থাকবেন। এগুলো আসলে সত্যিকার অর্থে ভালো না আমি মনে করি আর কি, এগুলা করা ঠিক না হিসাবে। আগে একটা একজনের সম্পর্কে জানবেন, তারপরে কথা বলবেন, ঠিক আছে? তাই কিছু বললাম না। আমার এই ভিডিওটা যারা দেখছেন বা যেখান থেকে দেখতেছেন সবাই একটু বোঝার চেষ্টা করবেন, আর কিছু মনে করবেন না। আমি আসলে সরকার পক্ষেও না বিপক্ষেও বলতেছি না, শুধু দেশের বর্তমান পরিচিতি হিসাবে, একজন নাগরিক দায়িত্ব হিসাবে, একজন সচেতন নাগরিক হিসাবে আমার যে মেসেজ দেওয়ার দরকার বা কর্তব্য আমি সেটা দিলাম আর কি। এতে কেউ কি কোনো বিভ্রান্ত হবেন না, কেউ কোনো কিছু মনেও করবেন না যে অমুকে পাকনামি করতেছে, অমুকে পাকনামি করে। সে প্রত্যাশা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।